আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে ছিল আমাদের ক্যাম্পের দ্বিতীয় দিন। আমরা ফেনী ফুলগাজী, দক্ষিণ ফুলগাজী এই এলাকায় আসি। আর এখানে বন্যা হওয়ার পরে একদম ওয়ালগুলো ডুবেছিল। এখন এখানে এই অত্র এলাকার মধ্যে শুনছি যে এই জায়গাটা উঁচু, সেই জন্য এটা হচ্ছে আশ্রয় কেন্দ্র। আর এলাকাটা উঁচু বলে আমরা কিন্তু এখানে অবস্থান করতে পারছি।
কোন মেডিকেল আপু?
Ahsania Mission Cancer and General Hospital. তো আজকে দ্বিতীয় দিন, আমরা সারাদিন কি কি করতেছি সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো যতটা সম্ভব কাজের ফাঁকে। আমরা এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা অন্য জায়গায় গিয়ে ক্যাম্প করব। আর এই ছেলেটা স্কাউটের থেকে আসছিল, ও ত্রাণের বস্তা টানতে গিয়ে ব্যথা পেয়েছে। Pain clear, pain clear.
চলো, এই চলো, আমরা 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 উঠি, চলো আমাদের কাছে।
তো আমরা সবাই গাড়িতে উঠে গেছি। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে ফেনী সদর হসপিটালে যাব আগে, ওখানে পরিস্থিতি কি দেখবো, ওখানে নাকি মানে খুবই প্রয়োজন তাদের হেল্প করা, তো ওখানে আগে যাব। তো আমরা চলে আসছি এই যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ফেনী ফুলগাজী। এই যে তো এখানে আমরা এসে প্রথম ঢোকার পরে যে দৃশ্য দেখলাম সত্যি খুব খারাপ লাগলো। এখানে ঢোকার মতন পরিস্থিতি ছিল না, নিচতলা পুরোটা পানি ছিল এবং ময়লা কাদায় ভরা ছিল। স্কাউটের পোলাপান এসে তারা কিন্তু এই যে এই ছেলেটা, এরা গল্প করলো যে আপু আমরা এসে এখানে পরিষ্কার করছি, তবেই এখন পেশেন্ট ঢোকা শুরু হয়েছে। তো এখানে আসার পরে একটা ভদ্রলোক মানে একদম দুই হাত জোর করে বলতেছিল যে আমার এলাকা খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা, যে ওখানে লোকজনরা অন্য কোথাও যেতে পারতেছে না ডক্টর দেখাতে। তো সেই জন্য অবশেষে সিদ্ধান্ত হলো যে ওই ভদ্রলোকের এলাকায় আমরা ক্যাম্প করব, তার মানে এলাকায় যাওয়ার জন্য আমরা এই যে গাড়িতে যাচ্ছি। তো গাড়িতে ওঠার আগে এই যে দেখুন স্বাস্থ্য কমপ্লেক্সের নিচের অবস্থা, এখানে মেডিসিন পুরো রুম, এই নিচতলা পুরোটাই পানি ছিল, তাদের ইনস্ট্রুমেন্ট যা যা আছে খুবই খারাপ অবস্থা। মানে যে পেশেন্টদেরকে মেডিসিন বা এখন যে তাদের চিকিৎসা দেবে সেটা খুবই কষ্ট হইতেছে তাদের, মানে বলার মতন না।
উপজেলা কৃষি অফিসার এবং কৃষিতে জাতীয় পদক পেয়েছি।
তো আমরা এই ভদ্রলোকের কথা শুনবো, ইনি আমাদের তার এলাকায় নিয়ে যাচ্ছে।
মানবতার সেবায় আমরাও সহযোগিতা করছি, কেউ কোনো দলের নয়, কিন্তু আজকে যে জায়গায় যাচ্ছেন অত্যন্ত হৃদয় বিদারক কেন্দ্র। ওখানে প্রায় আট থেকে নয় হাজার মানুষ বিভিন্ন বিল্ডিংয়ে আশ্রয় নিয়েছিল ইউনিয়ন পরিষদের চতুর্দিকে তিনটা দালানে। এখন ওই জায়গায় মানুষ খুব আহাজারি করতেছে। আপনাদের সেবা আমরা চিরকৃতজ্ঞ থাকবো। আপনারা ধৈর্য সহকারে ই করেন, আপনাদের যতটুকু খেদমত করার আমরা চেষ্টা করব। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্যকর্মী কে?
লোকেশনটা কই যাবে ওরা? আনন্দপুর ইউনিয়ন পরিষদ, ফুলবাজার থেকে, ফুলগাজী থেকে
ইউনিয়ন পরিষদ ফুলগাজী থেকে সিএনজি পাবে, মেইন রোডের সাথে আনন্দপুর
এরা হচ্ছে আমাদের ডক্টররা, অল টিম, আমাদের হসপিটালের all team.
আনন্দপুর ইউনিয়ন পরিষদ,
Board office বলে,
board office, board
Anandpur board office.
আমরা হচ্ছে এই আঙ্কেল যেখানে নিয়ে যায় তার ইউনিয়নে সে পরিচয় দিছে, সে সোশ্যাল ওয়ার্কের সাথে ভালো জড়িত, সেখানে যাব একদম সরাসরি, যেখানে বন্যায় কবলিত খুব নিডি মানে পোর পেশেন্ট, যেখানে একদম যাদের দরকার আসলে তাদের কাছে সরাসরি চলে যাচ্ছি আমরা।
এখান থেকে ফুলগাজী দিকে
আর এই স্বাস্থ্য কমপ্লেক্সে এখানে আছে আরও টিম আছে। এখন আমরা অন্য একটা জায়গায় যাচ্ছি যেখানে খুবই ভয়ঙ্কর অবস্থা, মানুষ অনেক অসুস্থ বেশি, তো তারা হসপিটালে যেতে পারে না মানে দূরত্বের জন্য এবং যোগাযোগ ব্যবস্থা খারাপের জন্য। আর হসপিটালে গিয়েই বা কী করবে, ওখানে তো মানে নিচতলা পুরো ডোবার কারণে পরিস্থিতি খুব খারাপ, অনেক সেবা দিতে তাদের মানে বিঘ্ন ঘটতেছে, যে কারণে কিন্তু অনেক পেশেন্টরা যাচ্ছে না, মানে যেতে পারে না। আর যেখানে তাদের ঘরবাড়ি সব কিছু নষ্ট হয়ে গেছে সেখানে অনেকেই টাকা পয়সার জন্য আসলে যেতে পারতেছে না, যে মেডিসিন কেনার তাদের সে টাকা পয়সাও হয়তো বা নাই। তো যে কারণে আমরা এটা চিন্তা করে হসপিটালে না থেকে একদম যেখানে দরকার, সাধারণ মানুষ যেখানে কষ্ট পাচ্ছে ওখানে চলে যাচ্ছি। তো পানি কমে গেছে, পানিটা এখন যেভাবে আছে কিছু কিছু জায়গায় পানি আছে আর বেশিরভাগ জায়গায় পানি কমে গেছে। তো আমরা ইতিমধ্যে কথা বলতে বলতে এই যে চলে আসছি। তো এখানে গাড়ি থামার পরে আমরা, এটা একটা হাই স্কুল, একটা হাই স্কুল দুই তলায় আমরা অবস্থান করব, এখন ক্যাম্পটা করব। দুই তলাতে একটু বাতাস টাতাস লাগবে, চারিদিকে খোলামেলা আছে, আর এখান থেকে মাইকিং করলেও মানুষ শুনতে পাবে। তো ইতিমধ্যে আমাদের কিন্তু আমরা যারা ঢাকা থেকে আসছিলাম তাছাড়াও আমাদের এই যে সিনিয়র স্যার আছেন দুইজন, তারা কিন্তু অলরেডি নাইটে চলে আসছে আলাদা করে। এসেই তারা মানে কোনো দিকে তাকানো নাই, পেশেন্ট দেখা শুরু করে দিচ্ছে। খুব ভালো লাগছে স্যারেদের এই অক্লান্ত পরিশ্রম, মানে আমরা সবাই প্রত্যেকটা মানুষ কি পরিমাণ পরিশ্রম আসলে আমরা এখানে মানে দিয়েছি, শ্রম দিয়েছি, যেটা তখন কিন্তু মনেই হয় না যে কাজ করতেছি, কারণ শুধু উদ্দেশ্য ছিল এই ধরনের এই যে ছোট্ট বাচ্চা অসহায় মানুষগুলা, যারা আসলে গরিব না, টাকা পয়সার গরিব বা গরিব সেটা নয়, তাদের প্রয়োজন, তারা এই মুহূর্তে অসহায় এই জন্য যে মানে তারা যেতে পারতেছে না হসপিটালে, ঘর বাড়ি সব নষ্ট, তাদের মানসিক অবস্থা। এমন এমন কিছু পেশেন্ট পেয়েছি আমরা যে এক আন্টি তো কান্না করতেছিল বয়স্ক করে, সে বলতেছিল মা আমি পানিতে ডুবে গেছিলাম, আমাকে চুল ধরে যে যেভাবে পারছে মানে আমার খারাপ অবস্থা আমাকে টেনে তুলছে। সে যে এত আতঙ্কে ছিল, বেশিরভাগ মানুষ খুব আতঙ্কে, আর নাইনটি নাইন পার্সেন্ট মানুষের চুলকানি, তারপরে হাত পায়ে ঘা, পাতলা পায়খানা, পেট ব্যথা, নানান ধরনের এই যে আপনার ওয়াটার ডিজিজ যেটা আর কি, এগুলোর সাথে সম্পৃক্ত তাদের এখন বর্তমান অবস্থা। আর এই বেবিটাকে বুঝাই দিছিলাম যে তুমি ক্রিমটা কিভাবে লাগাবা, ও সুন্দর করে আবার বলতেছিল আমাকে যে বলো তো কিভাবে লাগাবা। তো আবার রিপিট সেই কথাটা আমাদেরকে শোনাইলো, আমরা খুব খুশি হলাম আসলে।
আমরা যে স্কুলটায় ছিলাম সেই স্কুলটার এই যে এখনও চারিদিকে পানি, ওই দূর দূর বাড়ি থেকে ওরা কিভাবে আসবে, একটু হয়তো বা উঁচু হয়েছে কোনো জায়গা, রাস্তা ওই জায়গা দিয়ে আসবে। আর পানির কালার দেখেন আপনারা, মানে বন্যার পানি, পাহাড়ি ঢলের পানি যে এসে এখানে পড়ছে।
কাজ করতে করতে ক্লান্ত। এই যে লাঞ্চ আসে নাই এখনো, লাঞ্চ আওয়ারে স্টপ রাখছে কাজ করা, সব কিছু পড়ে আছে। এই যে।
দশ পনেরো মিনিট স্টপ রাখার পরে আমাদের এক স্যার বললেন যে অনেক পেশেন্ট জমে গেছে, অনেকে আসতেছে, তো আমরা কাজটা স্টপ না রেখে আমরা মাইকিং করি, আবার যারা নিচে আছে তারা চলে আসুক, তাহলে দ্রুত কাজটা এখানে শেষ করা যাবে।
হাই স্কুলে অবস্থান করছি। আপনাদের পরিবারের সদস্যদের যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে, কোনো রকম রোগে আক্রান্ত হয়ে থাকে, চলে আসতে পারেন।
কারণ এইখানে
আমরা বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি ট্রিটমেন্ট এবং ফ্রি মেডিসিন বিতরণ করছি। দীর্ঘস্থায়ী চিকিৎসার সমাধান দেরি না করে
চাচা, আপনার কাছে কি টাকা নিছে কেউ? ফ্রি দিছে?
অতি বিলম্বে চলে আসুন।
খুশি? আচ্ছা ঠিক আছে। আসলে আমরা এখানে আসছি একদম আর মানে নিজেরা নিজেদের শ্রম দিতে, সেবা দিতে, সেই সাথে হসপিটাল থেকে ফ্রি মেডিসিন, কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয় না। তাও ওই চাচাকে একটু জিজ্ঞেস করলাম যে চাচা কী বলে দেখি, একদম ফ্রি মেডিসিন। তো সবচেয়ে ভালো লাগার একটা বিষয় ছিল যে আমরা এখানে ক্যাম্প করছি সারাদিন, ক্যাম্প করার পরে যে ময়লাটুকু হয়েছিল, মানে প্রচুর ময়লা হয়েছিল এখানে কাজ করতে গেলে, যেটা হয় মেডিসিনের বাক্স টাক্স, তারপর হচ্ছে নানান ধরনের জিনিস। তো এইখানে আমাদের স্কাউট এবং ইউনিভার্সিটির স্টুডেন্টরা এরা সমস্ত সাথে আমরা পুরো রুমটা ক্লিন করে, যে তাদের যেন কষ্ট না হয়, ক্লিন করে রেখে তারপর আমরা আসছি। তো আমরা এই যে সবাই একদম ঠাসাঠাসি করে গাড়িতে উঠছি, কারণ দুইটা গাড়ি ছিল, ওরা এখন একই গাড়িতে আমরা আসতেছি, এরপরে ভাগ ভাগ হবো আমরা। তো এই যে এত সারাদিন ক্লান্তির পরও হাসি মুখে আবার আমরা সার্ভিসটা দিতে পারতেছি। যতক্ষণ পেশেন্টের কাজ করছি করছি, যতক্ষণ সুযোগ পেয়েছি আবার আমরা খুব মানে এনজয়ও করছি, এটা খুব ভালো লাগছে। তো এর মধ্যে লম্বাটা সময় আমরা পার করছি, কারণ ম্যামরা ছিলেন বাইরে ত্রাণের জন্য, এলাকা এলাকায় ঘুরে ঘুরে ত্রাণ দিছেন, আর আমরা হচ্ছে আবার মেডিকেল ক্যাম্প শুরু করছি এখানে। এই যে মেডিকেল ক্যাম্পে আমরা ডক্টররা, আমরা যারা স্বাস্থ্যকর্মী বা নার্স, এখানে সবাই যারা আসছে সবাই প্রত্যেকে হেল্প করছে, পিসিএ থেকে শুরু করে যারা যারা আমরা আসছিলাম, প্রচুর রোগী। আজকে রাতের বেলা এই যে মানে আর মনে হয়েছিল না যে আমি মানে সুস্থ আছি, প্রচুর গরম, সেই সাথে ক্লান্তিও বটে। সারাদিন আমরা স্কুলে বাইরে ক্যাম্প করলাম বাহিরে, আর এখন আবার যেখানে আমরা আছি যে বাড়িতে, এখানে এই যে ক্যাম্প করতেছি, এখানে কয়েকশো পেশেন্ট মানে আনাগোনা। কিভাবে যে এই পেশেন্টগুলোকে আমরা কয়েকটা মানুষ মাত্র সার্ভিস দিলাম, আর প্রচুর পরিমাণে মেডিসিন ফ্রি।
আমি এত পরিমাণ মেডিসিন দিতে ফ্রি কখনোই মানে কোনো জায়গায় দেখি নাই, যেগুলো প্রয়োজন মানুষের একদম যতটা কমপ্লেন করছে পেশেন্ট, যদি পাঁচটা দশটা কমপ্লেন করে সে দশটা কমপ্লেনের তাকে দশটা মেডিসিন দেওয়া হয়েছে। হিউজ পরিমাণ মেডিসিন নিয়ে আমাদের হসপিটাল থেকে আমাদের এখানে টিম আমরা আসছিলাম। তো সবচেয়ে ভালো লাগছে আমার প্রতিষ্ঠানের ম্যানেজমেন্টদেরকে আমি ধন্যবাদ জানাই যে এরকম একটা মহৎ উদ্দেশ্য রেখে আজকে এই বন্যার্ত এলাকায় একদম নিডি মানুষদের কাছে এই যে তাদেরকে যে সেবাটা আমরা দিতে পারছি তাদের কারণে, সেটা সত্যি কথা, মানে আমি খুব প্রাউড ফিল করতেছি এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো মানুষদের পাশে যে থাকতে পারছি এই দুর্বিষহ অবস্থায়, এটা নিজেকে মানে ধন্য মনে হইতেছে এবং খুব ভালো লাগতেছে। প্রত্যেকটা মানুষ যে যেভাবে পারছে হেল্প করছে, আর কি বলবো বলার কিছু নেই। এদের জন্য দোয়া রইলো, এই এলাকার মানুষদের জন্য দোয়া রইলো। সেই সাথে আপনারা যারা ভিডিওটা দেখছেন প্লিজ আমাদের জন্য দোয়া রাখবেন, এটুকুই থাকবে শুধু। বাহিরে পেশেন্ট দেখা কমপ্লিট, এখন প্রায় এগারোটার উপরে বাজে। স্টপ রাখছি পেশেন্ট দেখা, সমস্ত পেশেন্ট শেষ, কাউকে আমরা ফিরাইনি, যে আসছে তাকেই দেখা হয়েছে। আর এখন এখানে জমা হয়েছে মেডিসিন দেওয়ার জন্য। আর এই ছেলেটা, ও হচ্ছে ব্রাদার আমার আরেক ছোট ভাই, ও একদম পাগল হয়ে গেছে মেডিসিন দিতে দিতে। মোট কথা মানে ভাষায় ব্যক্ত করার মতো না। কেউ কারো নিজের দিকে না তাকিয়ে মানে কিভাবে আমরা মানুষের পাশে ছিলাম এই সময়টুকু পার করছি যা বলার মতো না। যেভাবে যে পারছি হেল্প করছি, এলাকার লোকজনও আমাদেরকে যথেষ্ট হেল্প করছে। আর সেই সাথে এই যে কিছু কাপড় চোপড়ও বিতরণ করছে স্কাউট দল, আর্কিটেক্টস দল, আর আমাদের হসপিটাল থেকে, মানে সবাই একত্রে, মানে আইবিটি ইউনিভার্সিটি, আইবিটি ইউনিভার্সিটির যে স্টুডেন্ট তারা, মানে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে এই সময়টা পার করছি মানুষের কাজের জন্য। এবং সেই সাথে আমরা সময় পেলে নিজেরা নিজেরা বেশ মানে এনজয় সহিত আমরা এই সময়গুলো কাটাইছি।
ভাই তোর হ্যাপি লাগতেছে না? আগে বল, হ্যাপি? ওকে।
এই যে খাওয়ার সময়।
সারাদিন কাজ করার পর আমার এই যে বাইরে, হায় রে কষ্ট, আর কষ্ট দেখে আমার চোখের পানি পড়ে গেছে। এই যে
সবাই এমন বলে কেন?
এই যে এই যে হ্যাঁ ভাই, আপনিও সবাই খুব কষ্ট করছে। এই যে রাসেল ভাই, এই যে আমার সৌরভ ভাই, সব ভাই আমার, সব ভাই। এ ভাই নাম কি জানি?
সিয়াম।
সিয়াম ভাই আমার ছোট ভাই। ওই যে আরেক ভাই, হাই
নাম বলেন, আমার নামটা বলেন।
বলো না ভাইয়া।
তিন দিন ধরে আমার সাথে আছেন, নামটা বলেন।
দুঃখিত ভাই।
তো সারাদিন অনেক ব্যস্ত ছিলাম। দুপুরে আমি একটি খারাপ খবর শুনতে পাই, আমাদের শ্বশুর ফ্যামিলির সবচেয়ে কনিষ্ঠ সন্তান এখন যে ছিল, জন্মগ্রহণ করছিল, আমার ভাসুরের একটা ছোট্ট বেবি, ছেলে বেবি হয়েছিল।
তো বেবিটা অসুস্থতার কারণে হসপিটালে ইন্তেকাল করে। এই খারাপ খবরটা দেওয়ার জন্য আমার হাজব্যান্ড দুপুর মানে সকাল থেকে দুপুর পর্যন্ত ট্রাই করে আমার মোবাইলে পায়নি, কারণ এই এলাকায় নেটওয়ার্ক সমস্যা ছিল। যখনই পেয়েছে খবরটা, আমি যখন জানতে পারছি, আমি মনে হয় আর মানুষ ছিলাম না, আমার এত খারাপ লাগছে। তো এখানে যারা ছিল প্রত্যেকে যারা জানে তারা আমাকে মানসিকভাবে খুব সাপোর্ট করছে, ওদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। সেই সাথে দোয়াও করছে আল্লাহ তাআলা যেন বাচ্চাটাকে জান্নাতবাসী করেন, সেই জন্য আপনারাও সবাই দোয়া করবেন এবং সেই সাথে আরও দোয়া করবেন আগামী আরও একটা দিন হয়তো বা আমাদের এখানে থাকা লাগবে, এটা যেন সুস্থভাবে থাকি এবং সুস্থভাবে আমি আমার বাচ্চাদের কাছে ঢাকায় ফিরতে পারি, সবার কাছে ফিরতে পারি। আপনারা সবাই দোয়া রাখবেন, আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।